যখন গোবিন্দের তিনটে দাঁত উঠেছে, বলরাম এবং কৃষ্ণ নামকরণ করে গেছে, কেবল তিনটে দাঁত সামনে উঠেছে। তো গোবিন্দ তখন এমন এমন লীলা প্রকট করছেন, এমন এমন গোবিন্দ বাচ্চাদের মতো উচ্ছ্বাস প্রকাশ করছেন, দুষ্টুমি করছেন। দুষ্টুমিটা কেমন জানেন? দাদা বলরামকে দিয়ে ওই যে তার রঙন ক্রিয়াটাও লীলা, হামাগুড়ি দিচ্ছে এটাও লীলা, দুলে দুলে হাঁটছে এটাও লীলা। তিনটে দাঁত উঠেছে শ্যামাসুন্দরের গোবিন্দের, কেমন দেখা যাচ্ছে? বলদেব দাদা একটা হাত ধরে গোয়াল ঘরে গেছে। গোয়াল ঘরে গিয়ে যে গাভীর শিং আছে, একটা শিং বলরাম, একটা শিং গোপাল ধরেছে। শিং ধরেছিস বাবা, ধর। গাবটা যতক্ষণ না ওঠে ততক্ষণ গাভীর শিং ধরে নাড়ানাড়ি করছে। গাবটা যখন উঠেছে ও আর সহ্য করতে পারেনি, দুই শিংয়ের ওপরে দুইজনকে নিয়ে গোবরের গাদায় দিয়েছে ফেলে, গোবর রেখেছে তো। যশোমা এই গোবর মেখে বলছে, মা দেখে যাও, মা দেখে যাও, মা দেখে যাও। যশোদা বললে, একটু আগে ধুয়ে দিলাম, একটু আগে স্নান করিয়ে দিলাম, একটু আগে কত সুন্দর পোশাক পরালাম, শেষ পর্যন্ত গোবর মাখলি রে, আবার তোকে ধুতে হবে, আবার স্নান করতে হবে। কই মা আমি মেখেছি, গাভীমাই তো আমাকে ফেলে দিয়ে গেছে গোবরের গাদায়। গোবরের কথা যখন এলো, একটা অপূর্ব লীলা আমরা একটু একটু আস্বাদন করি। গোবর লীলায় বলে বৃন্দাবনের গোবর তো গোবর না। এক ব্রজবাসী গোপী মা যশোদার অঙ্গনে এসেছেন, নন্দভবনে এসেছেন। মা যশোদা সবাইকে ননি ঘি যার যা লাগতো দিয়ে দিত। নন্দগেহিনী কৃষ্ণা জননী অপর তার হৃদয়ের বড়ত্ব সব দিয়ে। কি গো ননি চাই, ঘি চাই, আঁচল পেতে দাঁড়িয়ে আছো? না। নন্দহিনী কৃষ্ণ জননী একটু গোবর চাই, আঙিনাটা প্রলেপ দেব, তো গোবর চাই। বলে এটা কি আর বলা লাগে, নবলক্ষ ধেনু আমার, গো গাধা থেকে যত বড় নিয়ে যাও। কৃষ্ণ আঁচল ধরে বলছেন, মা গোবর দেওয়া যাবে না। গোপাল ছোট ছোট মুখে বলছে, গোবর দেওয়া কানয়, গোবর দেওয়া যাবে না। বলে মা গোবর শব্দের অর্থ জানো তুমি? বলে তুই বল। ওর মুখখানা দেখুন, ছোট ছোট কথাগুলো
অনুভব করুন, হৃদয়ে আনন্দ ধরবেন, আপনার হৃদয় পাত্রে ছাপিয়ে যাবে। বলে গো মানে ইন্দ্রিয়, আর বর মানে শ্রেষ্ঠ। তো ওকে যদি গোবর দাও, ও সব বর পেয়ে যাবে। ওকে গোবর দেওয়া যাবে না, শ্রেষ্ঠ কিছু পেয়ে যাবে। আরে গোপাল, গোবর লাগলে দিবি না কেন? গোপী এসছে, যা বাধা দিস না, যা খিলে গে যা, মা তাড়িয়ে দিল। গোপী যেই থাল থাল গোবর তুলে এক ঝুড়ি করে চলে, দাঁড়া আবার ঢেলে দাও, গোবর দেবো না বলেছি তো দেবো না। আরে মা বলেছে গোপাল, তোর কথা মানবো নাকি? গোবিন্দের সাথে এরকম তর্ক করা যায়? তো ভগবান মনে বলে, আয় গোপাল রাখ, মা অনুমতি দিয়েছে, তুই বাধা দেওয়ারকে। গোপালকে এসে ঝুড়ি ভেঙ দিয়ে ফেলে দিয়েছে। বলে গোপাল, বলে একটা সত্য আছে, গোবর আমি দিতে পারি, এক এক কি বলে ওকে, এক থাবাই যতটা গোবর উঠবে, ওই এক থাবা গোবর এক হস্ত দিয়ে যতটা গোবর তুলবে ততটা তোমাকে মাখন বিনিময়ে আমাকে দিতে হবে, তাহলে রাজি আছি গোবর নেওয়ার। সর্বনাশ নিতে এসেছে গোবর, বলছে এক এক তাল গোবর রাখবে, তার বিনিময়ে এক এক তাল মাখন নবনীত আমাকে দিতে হবে। তো তুলছে, তোলার পরে বলছে, এই আমি তো লেখাপড়া জানি না গো, স্কুলে তো যাইনি, আমি গুনবো কি করে? গোপাল বলছেন, আমি গুনবো কি করে, আমি তো লেখাপড়া জানি। এক কাজ করো, তোমার কথাটা এখনো মানা হয়নি, গোপাল বলছেন, আমার বুদ্ধিটা হলো এই, সংখ্যাটা কি করে নির্ণয়
করবে জানো? এক তাল করে গোবর নেবে আর আমার কপালে একটা করে গোবরের ফোঁটা দিয়ে দেবে। যতবার নেবে ততবার ফোঁটা দেবে, গুনে গুনে আমি মাখন নিয়ে নেব। কার লীলা বলা হচ্ছে? ব্রহ্মা শিবাদি যার চরণ বন্দনা করেন, অখিল পরাৎপরনন্দ ব্রহ্মাণ্ডের কুল মালিক, সৃষ্টি স্থিতির অধিকর্তা, তিনি বলছেন যততাল গোবর নেবে আমার ততবার একটা করে বিন্দু দিয়ে দেবে মুখে, ওটা গুনে গুনে আমাকে মাখন দিতে হবে। কি অপূর্ব জলীলার মহিমা। গোপী বলছেন ঠিক আছে, আগে তো নেই। একতাল নিচ্ছেন আর একটা করে দিয়ে দিচ্ছেন। এই দিতে দিতে ওরকম কয়েকবার নেওয়ার পরে শেষবার যখন তুলো বলছে আর বিন্দু দিচ্ছ না যে, দেব কোথায়? সমস্ত মুখটাই তো তোর গোবরের ফোঁটায় ভরে গেছে, আমি আর বিন্দু কোথায় দেব বল লালা, কোথায় দেব? যখন বলছে তাহলে গোবর নিতে যাব নাই, যখন বারবার বাধা দিচ্ছে, পুরো গোবরের ঝুড়িটাই মাথায় ঝেড়ে দিয়েছে, নে তুই গোবর নিয়ে থাক। শ্রীধাম বৃন্দাবনের অপ্রাকৃত বৃন্দাবনের যার চরণ সেবা করতে গিয়ে লক্ষ্মীদেবী দিব্য পদ্মরা গন্ধবান, তিনি গোবর মাখছেন, তুলায় মাখছেন। মাঝে মাঝে কি করে জানেন গোপাল? মাঝে মাঝে ও যে গোবর মাখল, বলল না, আচ্ছা গোপাল, গোবরের প্রতি তোর এত প্রীতি কেন? মা বলতে বলতে বলে বসেছে, তুই কি শুকর ছিলি কোনো জন্মে?
বলেন, মা তুমি ভুল বলনি, আমি ওই অবতার হয়েছিলাম, বরাহ অবতার, আমি ওই রূপে একবার অবতার হয়েছিলাম। পূর্ব স্বভাব তো থাকবে, কিছু পূর্ব স্বভাব তো কিছু বর্তমানে থাকবে। মাঝে মাঝে কি করে জানেন? মাঝে মাঝে ওই রাস্তার ধারে দাঁড়ায়, গোকুলের রাস্তায় দাঁড়ায়, যে শুকরগুলো ছোট ছোট কুকুরগুলো যায়, ওদের হাঁ করে দাঁত গনে। কি অপূর্ব ব্রজধামের লীলা! দাঁত গনে গুনে এসে মার কাছে সেই কাজল চোখে কাঁদতে কাঁদতে জগন্নাথের মতো বড় বড় চোখ হয়ে যায়, কাজল লেগে যায়। কিরে কাঁদছিস কেন, লালাকানাই কাঁদছিস কেন? বলল, মা ওর সমস্ত কালে দাঁত, আমার মাত্র তিনটে, আমার দাঁত কবে উঠবে? আচ্ছা, ভগবান কি সব হারিয়ে বসল তার জ্ঞান? বলে বৃন্দাবনের মহিমা এমন, এখানে ভগবান সেজে ভগবান আসেনি। আপনাদের একটা মূল্যবান কথা বলি, নোট করে নেন, নোট মানে হৃদয়ে লিখে নেন। যেখানে ঐশ্বর্য আছে, যেখানে ঐশ্বর্য আছে, যেখানে উপাধি আছে, যেখানে সম্পদ আছে, যেখানে অনেক বড়ত্ব আছে, সেখানে কোনোদিন প্রেম হয় না। আবার বলি, যেখানে ঐশ্বর্য আছে, বড়ত্ব আছে, যেখানে ঐশ্বর্য বড়ত্ব ভেদাভেদ আছে, ওখানে প্রেম হয় না। দৃষ্টান্তে বলা যায়, এই গ্রামের কোনো ছেলে যদি জজ হয়, সেই জজ ঘরে এসে যদি মাকে বলে, মা আমি আসলাম, তুমি তো উঠে দাঁড়ালে না, আমাকে স্যালুট দিলে না।
মা বলে, হ্যাঁ তোকে স্যালুট দেব। কান ধরে নিচে টেনে একটা টাস করে বসিয়ে দিল, তোকে স্যালুট দেব। যদিও সম্ভ্রম থাকে, জজগিরি থাকে, তাহলে এখানে মায়ের স্নেহ, মায়ের বাৎসল্য প্রীতি পাবে না। সম্ভ্রম থাকলে, খুব উচ্চ পদমর্যাদা থাকলে, খুব ভেদ থাকলে সেখানে প্রেম হয় না। এজন্য দেবর্ষিপাদ নারদ তার প্রিয় শিষ্য ব্যাসদেবকে বললেন, ব্যাসদেব,
উপনিষদ লিখেছ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ বিভাজন করেছ, মহাভারত রচনা করেছ লক্ষ্য শ্লোকে, কিন্তু তুমি নিজে আনন্দ পাওনি, চিত্তে শান্তি পাওনি। কেন জানো? তুমি ঐশ্বর্যের কথা প্রকাশ করেছ, গোবিন্দের মাধুর্য কথা প্রকাশ করনি, একাকার করা লীলা তুমি এখনও প্রকাশ করনি। সেই নারদের কৃপাতেই বেদব্যাস ভাগবত প্রকাশ করলেন। এখানে ভগবান তার ঐশ্বর্যটাকে লুকিয়ে মাধুর্যের লীলা করছেন। সর্বোত্তম নরশিশু, যেমন করে নরের শিশু, নরগণের শিশু যেমন একটু শরীর দেখ যেমন শিশুগণ করে, এই তান সর্বোত্তম নরলীলা নরবপু তাহারও স্বরূপ। গোবিন্দ ব্রজে এসেছেন কি গোপবেশ বনকার নবকিশোর নরলীলার হয়নু। ঠিক নর যেমন লীলা করে। মা, আমার দাঁত কেন তিনটা? কুকুর শুকুরের দাঁতগুলো কিরম সাজানো, গাভর দাঁতগুলো, আমার দাঁত কেন তিনটা? কি বলবে যশোদা? আর একদিনের লীলা, এক একটা আনন্দের স্ফুরণ,
আনন্দের অগ্নি লাভা বেরোচ্ছে যেন, আনন্দের লাভা, তরঙ্গের লাভা। একদিন সখাতে ডেকে বললেন, দেখ আমরাও কাল হোম করব, পুজো করব, তো একটু মাথায় পাগড়ি বেঁধে আসবি, ব্রাহ্মণ ঠাকুরা যেমন আসে। গোবিন্দের সখা মধুমঙ্গল, সুদামা আর সকল মিলে ওরা কি করেছে জানেন? গোবিন্দ মাটি কেটে ওখানে একটা যজ্ঞ বেদি তৈরি করেছে। দিয়াশালায় কাঠি জ্বালিয়ে, শুকনো পাতা কাঠ জ্বালিয়ে বলছেন, এই আমার তো পুরোহিত, তোর আমার পাশে ঘিরে ব। তো পাশে ঘিরে বসেছে, ঘিরে বসে বলছে, দেখ আমি যখন মন্ত্র বলবো তখন এই মন্ত্রের সাথে সাথে যখন সোয়াহা বলবো তখন তোরা পাতা একটা করে দিবি। যজ্ঞে দেয় তো পুরোহিতরা গীতি দেয়। বললেন, খবরদার, আমি সোয়াহা বলার পরে পাতা ফেলতে যদি, আচ্ছা কানাই লালা, আচ্ছা কানাই, এই যজ্ঞ করলে কি পাবো আমরা? সখারা বলছে কি পাবো? বললেন, দেখ এই যজ্ঞ যদি ঠিক ঠিক করতে পারি, কিছু মনে করিস না, ভালো সুন্দরী বউ পাবো। যজ্ঞের উদ্দেশ্য হল 3.5 বছর বয়স গোপালের তখন। শোন, যদি মন্ত্র সোয়াহা বলার পরে দিতে দেরি করিস তাহলে কিন্তু কানি, বোবা, কালা, ন্যাংড়া বউ পাবি। যজ্ঞের মন্ত্র যে ভুলে গেলে সমস্যা হয় না, অঙ্গ হলে সকল সবাই তৎপর হয়ে গেছে, ভালো বউ পাবো তো। বলে দেখ না, এই যজ্ঞের একদম সরাসরি প্রাপ্তি। ও মাথায় পাগড়ি বেঁধে ওং ডাং ডাং সোয়াহা মন্ত্রয়ু
হং ডং ডং হং হং সুয়াহা, ওরাও দিচ্ছে। আচ্ছা কানাই আছে, কানাই যজ্ঞ করলে ব্রাহ্মণ সেবা দিতে হয়, না হলে যজ্ঞ, আরে ভালো বউ টেতে গেলে তো ব্রাহ্মণ সেবাও দিতে হবে, যজ্ঞ পূর্ণ হয় না ব্রাহ্মণ সেবা ছাড়া। চলো, ও আপাতত মন্ত্র হং ঢংগুলো রেখে বলছে ব্রাহ্মণ পাড়ায় গেছে, গিয়ে বলছে শোনো, বলে লালা তুমি এসেছো? ছোট ছোট সব ব্রাহ্মণ সব বলছে তুমি এসেছো? বলল আজ আমাদের বাড়ি যজ্ঞ হচ্ছে, আপনাদের সকলকে আজ মধ্যাহ্নে নিমন্ত্রণ। মাঝে মাঝে এরকম নিমন্ত্রণ দিয়ে আসে, যশোদা কিচ্ছু জানে না। আজ আমাদের বাড়িতে যখনই যখনই বলেছে যে ব্রাহ্মণ নিমন্ত্রণ, ব্রাহ্মণরা শুরু করেছে। গিন্নিকে ডেকে বলছে শোনো গিন্নি, আজ হাঁড়ি জ্বালাবে না। কারণ মা যশোদার ওখানে যেদিন নিমন্ত্রণ থাকে নন্দবাবার ওখানে, সেদিনের কথা তোমাদের কি বলবো। নন্দগেহিনীর হাতে তো, কৃষ্ণ জননীর হাতে তো খাওনি, এত খাওয়ায় মাঝে মাঝে অসুস্থ হয়ে যেতে হয়। তো কি করেছে জানেন? ভালো মন্দ 56 ভোগ পাবে বলে লবণ জল খেতে শুরু করেছে। একটু লবণ জল খেলে খিদে বাড়ে। আর বলেছে একদম হাঁড়ি জ্বালাবে না, একদম হাঁড়ি জ্বালাবে না। অপেক্ষা করছে কখন মধ্যাহ্ন হয়, কখন দুপুর হয়। এই সমস্ত ব্রাহ্মণরা এসে নন্দভবনে উপস্থিত।
নন্দ মা, এই নন্দ জননী, নন্দ ঘোরণী, নন্দ গেহিনী, কৃষ্ণ জননী ব্রাহ্মণ দেখে।
যশোদামা বলছেন, ব্রাহ্মণগণ পণ্ডিতগণ আপনারা এই সময় উপস্থিত বলে? বারে সকাল থেকে না খেয়ে পেটে খিদের জন্য লবণ জল খেলাম, এখন বলছে কি জন্য এসেছ? আরে কানাই তো নিমন্ত্রণ দিয়ে এলো, বাড়িতে যজ্ঞ হচ্ছে, আজ আমাদের সেবার জন্য এসেছি। মাথা হাত দিয়ে বলছে সর্বনাশ, কিছুই তো রান্না নেই, নিমন্ত্রণ দিয়ে আসছে। গেল কোথায় সে, খুঁজতে কোথায় গেল? আচ্ছা ব্রাহ্মণগণ, বাড়িতে যজ্ঞ হলো তো নন্দ মহারাজ আপনাদের নিমন্ত্রণ দিতে যেত। বলে না, কানাইয়ের কথা ফেলে কি করে, মা কানাই নিমন্ত্রণ করে আসছে। তো বললেন আচ্ছা আপনাদের বুদ্ধিশুদ্ধি কোথায় গেল বলুন তো, যজ্ঞ করবে কারা, আমরা না আপনারা ব্রাহ্মণ পণ্ডিতরা? আপনারাই ঘরে বসে তো যজ্ঞ কে করবে? বলে কানাই বলল যে যজ্ঞের জন্য ব্রাহ্মণ সেবা নিমন্ত্রণ। এই দেখি কানাই কোথায়, ঘরের পিছনে গিয়ে দেখে ওই সহা অং ডং সহা ওই বসে মন্ত্রে ওই অপূর্ণাহুতি দিচ্ছেন। কান ধরে বলছেন, এই ব্রাহ্মণ পণ্ডিতদের নিমন্ত্রণ করেছি যজ্ঞ বলে, ডাহা মিথ্যা কথা বলছে ওরা, আমি কেন নিমন্ত্রণ করতে যাব? আরে তুই নিমন্ত্রণ না করলে পণ্ডিতবর্গ কি আসে আমাদের দুয়ারে? এখন তুই যে বিপদে ফেলেছিস, কিছু রান্না নেই জোগাড় নেই, কি করব? তখন বলছে মামা এক কাজ করো, এই দেখ ওই যজ্ঞ বলেছিলেন।
একেবারে মিথ্যা না। এই আমাদের যোগ্য ভালো বউ পাব, এই জন্য আত্মাহুতি দিচ্ছি। তবে আমরা যেমন মিছামিছি যজ্ঞ করছি, তখন ওদেরও সেবা মিছামিছি হোক। ওদের বসিয়ে দাও, পাতা দাও, আমরা মিছামিছি এটা সেটা দিয়ে বলবে এই হলো রসমালাই, এই হলো গোলাপজাম, এই হলো এই বলবো। কান ধরে লাগিয়ে দিয়েছে চর। ব্রাহ্মণ ডেকে এনে নিমন্ত্রণ করে কি লীলা নিকেতনে ভরিয়ে রেখেছে। আমি একটা কথা বলি, শুধু যশোদার এই আনন্দ না, আজও যদি কোনো মা গোপালকে এমনি করে বাৎসল্য লীলায় বাঁধতে চান, তিনি আপনার কাছেও ধরা দেবেন। শুধু সেই রস চাই, সেই হৃদয়ের অনুভূতি চাই, এটা আজও ধরা দেবেন। হ্যাঁ, এমনি করে এমনি করে চলছে। একদিন খেলতে খেলতে কৃষ্ণ বলরামের স্বভাব ছিল সখাদের ধাক্কা দিয়ে ফেলে দেওয়া। ছেলেরা দেয় কি না, এখানে ভগবান ভাবলে কিন্তু ভুল হয়ে যাবে। স্বয়ং ভগবান রাগ ভক্তিতে ব্রজে কিভাবে মিশে গেছেন, সখাদের ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন সুদামা, শ্রীরাম, সুন্দর একটু কষ্ট করে বলে, কানাই নবলক্ষক ধেনু, তুই রাজপুত্র, নবনীত ঘি তো তিনবেলা পাশেস, তোর গায়ে বল থাকতে পারে, আমাদের গায়ে ওরকম বল নেই। বলি ধাক্কা দিলে পড়ে যাস কেন? ব্রজে জন্মেছিস, দুধ ঘি প্রতিদিন খেতে হয়, তোদের গায়ে এত দুর্বল কেন, ধাক্কা দিলে পড়ে যাস? কৃষ্ণ বলরাম কোনোদিন পড়ত না, কাঁদতেও না। তখন বলছেন, কানাইয়া,
দুধ মাখন আর কি পাব, যেটুকু হয় না খাজনা দিতে হয় কংসকে। এটা কিন্তু তখন নিয়ম ছিল। কংস কার গৃহে কতটা দুধ খেয়েছে খাজনা না দিলে জোর করে কেড়ে নিত। তাই মা বাবা আমরা তেমন খেতে পাই না।
কানাইয়ের চোখে জল ভরে গেছে। তাই তবে শোন, তাহলে এই যে ননিচুরি লীলা, এই শুরু হলো এখান থেকে 3.5 বছর বয়স, এইখান থেকে শুরু হলো নবনীত চুরি। আর এর মূল কি জানিস? এর মূল জিনিস হলো যে রাক্ষস কংসকে খাওয়ে ব্রজবাসীদের বঞ্চিত করতে হয়। সখাদের বললেন, আজকে কে আমাদের চৌর্যলীলা ননিচুরি লীলা শুরু হবে। চুরি করার পরে যখন ঘরে থাকবে না, তখন কংসকে পাঠাতে পারবে না। আর যদি কংসের দূততার ধরতে আসে, বলবে চুরি হয়ে গেছে, কে চুরি করেছে আমরা জানি না, মিটে যাবে, তখন মিটে যাবে, বস বস। তখন বলছে যে না, এই চুরি লীলা। আচ্ছা, গোবিন্দ চুরি করেন কেন? গোবিন্দ নবনীত চৌরম প্রসিদ্ধম। ব্রজে নবনীত চৌরম কেন জানেন? খুব মূল্যবান একটা শব্দ অপেক্ষা করছে ভাগবতে। সেটি হলে বলছেন ভগবানের ক্ষুধা তৃষ্ণার ঊর্ধ্ব, আপ্তাকাম, পূর্ণকাম। কিন্তু জেনে নেন, যার হৃদয়ে প্রেম ভক্তি আছে, ওই ভক্তের দিকে তাকালেই গোবিন্দের ক্ষুধা লেগে যায়, চরম ক্ষুধা লেগে যায়। প্রেম ভক্তি যার হৃদয় আছে, গোবিন্দ সেই ভক্তের দিকে তাকালেই তার জঠরে অগ্নি
জ্বলতে শুরু করে। কিন্তু যার প্রেম ভক্তি নেই তার দ্রব্য গোবিন্দ কোনোদিনও নেই। দুর্যোধনের 56 অন্ন খেয়েছিল। দুর্যোধন বলছেন, দ্বারকাধীশ, আপনার ওখানে 56 ভোগ হয়, আপনার জন্য এটা প্রস্তুত করেছে, আপনি একটু মুখে যদি দিতেন। দুর্যোধনকে কৃষ্ণ বললেন, খাদ্য গ্রহণের সেবা গ্রহণের দুটি নিয়ম। যিনি সেবা করাবেন তার সেবার ব্যাকুলতা থাকতে হবে, আর যিনি সেবা করবেন তার ক্ষুধা থাকতে হবে। দুটোই এখানে নেই, আমারও ক্ষুধা নেই, তোমারও সেবার ব্যাকুলতা নাই। খিদা লাগলো এখানে, কিন্তু সেই গোবিন্দ ভিখারি একেবারে কুড়ে ঘরে বিদরের বাড়ি গিয়ে এমন ক্ষুধায় পেট জ্বলছে যে কলা ফেলে দিয়ে খোসা চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন। এর অর্থই হল, যার হৃদয়ে প্রেম ভক্তি আছে তার দিকে তাকালে ভগবানের ক্ষুধা লেগে যায়। অভক্তের রাজগৃহে 56 ভোগ গোবিন্দের দিকে তাকান না। তাই কেউ যদি কোনো কিছু ভগবানকে অর্পণ করেন, প্রেম হৃদয় দিয়ে, ভক্তি হৃদয় দিয়ে করবেন। ঐশ্বর্য থেকে তিনি নেন না। কত উপচার দিয়েছেন এটা তিনি নেন না, তিনি নেন এইটুকু, সেটি হলো তাকে তাকে প্রেম নৈবেদ্যে চারো মাত্র বন্ধ করে, কোনো উপচার তার কাছে প্রিয় নয়। এজন্য ব্রজবাসীদের দুয়ারে দহিনন্নি চুরি করতেন কেন জানেন? করতেন এইভাবে যে ওদের হৃদয়ে গোবিন্দর জন্য প্রেমে ভরা, ভক্তিতে ভরা, তাই ওদের বস্তুরা না দিলে চুরি চুরি করে খেতেন। চুরি করা শুরু হয়েছে। চুরি করা যখন শুরু হয়েছে, ব্রজে সবাই নবনীত প্রসিদ্ধ চৌরম বলে খ্যাত। গোবিন্দ সব ঘরে সখাদের নিয়ে চুরি করছেন। একদিনের কথা তো লোভ সামলাতে পারছে না। ব্রজমা বললেন, এই চুরি ঠেকাই কি করে? তো কি করেছে, পুরানো দিনের একটা ঢংঢং করা পুরানো ঘণ্টাতে মটকা বাঁধিয়ে রেখেছে। তারপরে গোপাল এসে যদি ওই যে নবনীতর ভাণ্ড পাড়তে পারে, তাহলে ঘাটটা ঢং করে পাবে তখন চোর ধরতে।
কৃষ্ণ কি বেছে বেছে বুদ্ধিমান? সাথী বুঝতে পেরেছেন যে তিনি একজনকে নিয়ে মধুর জোরে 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 চাপা দেওয়া হয়েছে যখন, তখন সকার চুরি করতে হবে, ঠিক না? দেখতে দেখতে প্রজমা চালাকি ঘোরে মটকা বাঁধিয়ে যে মটকা নিতে যাবে ঢাং ঢাং করে পাবে, আর আমরা পড়িব গোবিন্দ, তখন আমি ব্যবস্থা করছি, তোরা স্থির হয়ে দাঁড়া। কাঁধের ওপরে কৌতূহলবদ্ধ হওয়া বাধ্য হয়ে গোবিন্দের কাছে প্রশ্ন করছেন লালা, প্রশ্ন করছেন শ্যামসুন্দরকে। গোবিন্দ যদি ঘন্টার পর প্রশ্ন করে উত্তর দেয় তো বলা অবশ্যই করতে। ভগবান যার কাছে প্রশ্ন করবেন তিনি উত্তর দিতে পারবেন। ভগবানের কাছে জড়বস্তু বলে কিছু। ঘণ্টা তখন বলেন, প্রভু এদেশের সব কিছু আপনার দাস, আমিও তোমার দাস। বলে কি দাসের জন্য? দাসের ধর্ম প্রভুর আদেশ পালন করা। তাহলে এই আদেশ তোমার ওপরে থাকল, যতক্ষণ আনি চুরি তখন ঢং করে বাঁচতে সুবিধা না। বলে জ্ঞাত প্রভু, বলে কাজ মিটে গেল, শুরু কর। গোপাল করেছে কি, ভাণ্ড ঢেলে সার, মনের হার, বদনে ক্ষমতা, অঙ্গে চরণ, উত্ততায় দ্রুতগতিতে তীব্রস্রোত। ওর আমাকে হারে তোর অধ্যারাম পাজ্য আজ মধুর চহর।
তোর অধরা চরণামৃত আমাদের পায়ে লালে লাল। সকাল যখন এই মাখন এটা নিভিয়ে দিন তো, দেখবেন হাত যখন উত্তেজনা ঢং করে ঘন ঘন জোরে জোরে আসবে, কানাই সর্বনাশ, এই ঘন্টা তোর কথা মানল না। গোবিন্দর গম না, ঘন্টার কাছে মুখ বুজুর কি রে, অদা ছিল বাজানা। ঘোড়া বলতো, প্রভু আমার জন্মই হয়েছে বাজবার জন্য, আর এই সময় যদি না বাজি তাহলে আর জীবনের সার্থকতার প্রশ্ন, আজই তো বাজবার সময়। প্রভু ঘন্টা ছাড়া ভোগারতি হয়? ঘন্টা ছাড়া ভোগারতি হয়? আপনি আজ উপভোগ করুন আপনার ভক্তি সেবা। একই সাথে আজ কি আর বেঁচে থাকা? কখন প্রভু ঘোরলি আনন্দ নিচ্ছে, একটি পিতলের ঘণ্টাও সে চিন্ময়না আনন্দ নিল, আমি শুধু আনন্দ নিতে পারবো না? এই কথা প্রচারও যদিও ঘুম পায়, আর কিছু পেতে পারি? ঘোরও আমার আজ যদি না বাজি তার বাজবে? তোমার দিন সেবা যদি না বাজি তুমি বাজবে? এই জন্য বেজে নেটকার পথ যেভাবে ছিল, গোপী মা চোর বলে যষ্টি চোর। গোবিন্দ তখন ব্যাপকভাবে চুরি করা কঠিন হয়ে উঠেছে। আজ থেকে ভিন্ন ভিন্ন চুরি করতে হবে। একটি জিনিস বলি খুব আনন্দ পাবেন, যদিও ঘণ্টা গেছে। অনুরোধের কারণে নাগলে ভৈরবী রাত। গোবিন্দের ঘুম ভাঙাতো মা সুদা কি জানেন? আহা, মা আমার সামনের দিকে যেতে যেতে গোবিন্দ ঘুমিয়ে থাকো, তোরা চারিদিকের দিকে বালিশ। মা সুদা এই কাজ না করলে গোপাল কোনো দিন ঘুম থেকে উঠত না। পথা চরণে হাত দিত আলতো করে, চরণান্তখানা টিপে বলতো, লালা ভৈরবীরাকে গান কর। লালা উঠা। আজও কোনো মা যদি ভোরবেলা গোপালকে ঠাকুর সামনে জাগায় না, তিনি দিন হয়ে যান। লালা বলদেব উঠছে না, মায় আলো ফুটেছে ভোরে।
গোপাল উঠা চরণখানা গোটানো। গোপালকে সেবা দিতে বা বলতো গোপাল উঠবে না। লালা উঠা নন্দলালকে বললেন, আমার সোনার জন্য মুকুট ছোড়া কিছু বায়না ধরবে আগে।
মুকুট টিকতো মুকুট আনির বাঁশিকে দিয়েছি। তাহলে আগে বাঁশি অনুগ্রহ করি মা বাঁশিকে দেখে নিন, সেই পুরাতন বাঁশিটা। পুরাতন বাঁশিটা আমি এই নেবে আমাকে বোকাটা দিয়েছে, এটা তো পুরাপুরি পুরাতন নিয়ে তো কেটে উঠবো না। বাঁশি থুয়ে দিয়ে আবার ঘুমে এলে একটা ভৈরবী রাগ আছে, আমি গাইতে পাইছি না এখন। অপূর্ব না, ঠিক তারা গায়ে কীর্তন করে না, তাদের আনন্দের তরঙ্গে ভেসে যায়। অপূর্ব মা গাইছে জাগো নন্দ নালা জাগো জাগো শ্যাম মনোহর, জাগো জাগো শ্যাম মনোহর জাগো। কি আদর দেবের ভাই, কে তুমি? লালা লালা, কালকে নতুন বল, প্রতিদিন বল নতুন দেবো, আমি উঠব না। আবার ঘুম ভাঙাতেন। আজকে কোন মাঠায় উঠেই যাচ্ছেন যখন এই দোলগুলোকে গান গেয়ে শুনবে, গোপালকে গা, তাদের দল শূন্যতা করতে পারে হাহাকারের মুখে। আমাদের পরিবেশ গোপাল কি আমরা জাগাই না, কি জাগবে আমাদের পরিবেশ, কি করবে? তো বাসনা ভোগের সামগ্রী সাজানো থাকবে, ভগবান কি আনন্দের ব্যবস্থা করে জাগাবনো বলেছে যে সেখানে আনন্দ কি থাকবে আমাদের ঘর বাড়িতে? ভগবানের আনন্দের কোনো শক্তি নেই, সেখানে তাকে আনন্দের আয়োজন কিছু নেই। মাং গোপাল গোপাল দাদা নবনীতা প্যান্টারে তোকে খুব সুন্দর করে নবনীতা কি করতো জানিস, মিশ্রি দিয়ে জ্বালিয়ে দিল যেন অনেকটা শক্ত করে, মাকে খুব ভালো করে দেখাচ্ছে। ওটা যে মাখন টেনেছি বলে গোপাল আবার শুয়ে, কাকমল আবার শুয়ে আমাকে বলে মা বড় মাখন আমি উঠব না। ভালো গোপাল উঠবি, একটা কথা বললে তো সেই ছোট গাভের বাছুরগুলো, যে বাছুরগুলো দিয়ে গোষ্ঠে যাস, ওগুলো বলরাম তোর বাছুরগুলো আজকে আমাদের বাছুরও নিয়ে গেছে। ব্যাপক বলে গোয়াল সামনে যাচ্ছেন, আমাদের বাছুর আছে। মা তুমি বলে আবার ঘুমিয়ে পড়। একবার আপনি এই লীলাগুলোকে আনন্দ দিচ্ছেন, যারা সেখানে আনন্দ উপভোগ করতে পারবেন এবং কেউ ভোগ করতে পারবেন না আজ পর্যন্ত এই সুযোগের মধ্যে, এই সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। দেহ সুখের মধ্যে কখনো আনন্দ আছে? অভিশাপ আছে, জর্জর অনিত্যতা। আনন্দ এইখানেই, আনন্দই আনন্দ, কিন্তু দুঃখের কথা বারবার বলতে হবে মানুষ।
আবহাওয়াও তাকে কিছু বলা হয়, ফলে রস বলেন, স্লাইনের গ্লুকোজ বলেন, ফল খাবারও খায় না মানুষ। দুঃখের বিষয়, সকাল পর্যন্ত মানুষ ভোজন করে, কিন্তু সহজে দিন পর্যন্ত মানুষ ভোজন করে না, ভোজনটা করতে চান না। কিন্তু মরার দিন পর্যন্ত স্লাইন দিয়েও ভোজন আছে, ঠিক আছে। আগে তোকে সামনে যেতে যেতে নামতে দেখা যায় না, আমাদের সামনে সমস্যা হচ্ছে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। লক্ষ্য করেছেন, রোগ অসুখ যারা ব্যাধি সমস্যাতে মানুষ চলতে পারে না। আমি আশ্চর্য হয়ে উঠলাম, মারা গেলে কেউ বলে কি দেখতে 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 হবে, কারণ শ্মশানে নিয়ে আর মানুষ হবে না, মানুষ যা করতে পারে তা আগে বলতে। মানুষ মৃতদেহ আপনজনের শোয়ানো তখন খায়। আর অনেক কিছু সমস্যা হলে বলে কি এখন ঠিকমতো কান ভালো না, ভোজন আছে আমাদের, দোলা কি গোমা, আমাদের কি হবে? এর মধ্যে তিন বেলা ভোজন করে এমন কেউ নেই, কিন্তু আমার মতো আছে যারা একবেলাও ভগবানের ঘাড়ে গিয়ে ভোজন করে। সাংবাদিক, কি মনুষ্যজন্মের সার্থকতা এটা! এই ভূমিতে মনুষ্যরূপ।
ভোজনযোগ্য দেহ কি সার্থকতা। একটা জিনিস বোঝা, ভজনা থেকে আপন আপনার কেউ ব্যবস্থা নেই, ভোজন ছাড়া কোনো কল্যাণও নেই। এই দেখতে কোনো মঙ্গলময় নয়। যদি ভোজন থাকে কানাই এসে আবার শুয়ে। তুমি আমাকে বলে, দাদা তোমাকে আমার বাছুরটুকুলো নিয়ে, মা তখন আমার কথা, গোপাল মাখনটা নিয়ে দেখছে বেলা হচ্ছে, মাও কষ্ট কষ্ট বলেন, মাখন নিলে উঠব না, তবে তুমি যদি তোমার বুকের দুধকে কোলে বসাও তবে আমি উঠব। আপ্তকাম পূর্ণকাম অখণ্ড পরতত্ত্ব, ভগবানেরও স্তনের দুগ্ধের কত লোভ, সেই লোভেই মা যখন তাকে কোলে স্তন দেন তখন
এইভাবে ঘুম ভাঙায় বছর যশোদা দেখছি আমার আগে তোমায় কোনোদিন পরিক্রমণা হলো। তখন কানায় কানায় শব্দ হচ্ছে, নুপুরের শব্দ। জানতে পারার জন্য নবনীত কথাগুলো ভাণ্ডার ঘরের মধ্যে নুপুরের শব্দ হচ্ছে। কোনোদিন গোপাল গাতেলাটা তুলিত ভাণ্ডার তৈরি করছে কিসের জন্য? এই বলে আমার নিজের মাকে আমার বাড়িতেও বসানো শুরু হয়েছে। দিয়েছি তো চুরি। আমি একটা কথা বলেছি, প্রায়শই ঠিকঠাকই সহজভাবে নিজের ফর্মে চুরি করা খুব কঠিন। আমরা মনে করি চুরি করা সহজ আর কিপ করা সহজ, কিন্তু কঠিন নয়। ছোটোবেলায় জানেন পাঁচটা চাপ খুচরো রিবু থারাতে থাকলে কন পড়লে মা সৌভাগ্যের একটা চুরি করে বসিয়ে দিও, ছেলে চুরি করা খুব শক্ত। গোপাল ভাণ্ডারের সামনে এখনো আলো ফোটেনি, তোকে জাগাতে পারবো না, আপনার জেগে গেছি। গোপাল পালতে যাওয়া স্তম্ভের মধ্যে, কোনো স্তম্ভের মধ্যে দর্পণ আছে, হীরামুক্তার কাজ বাঁধানো আছে, সে নিজের মধ্যে প্রতিচ্ছবি দেখতে, গোপাল প্রতিচ্ছবি বিবাদও বুঝছে না। দেখুন, ভগবানকে বাৎসল্য রাসে ভুলিয়ে যোগমায়া নিজের ছবিটা দর্পণের মধ্যে নিজের প্রতিচ্ছবিটাও চিনতে পারছে না, তখনও উড়ি।
চড়া ডাকে মা শিগগিরই আসো, শিগগিরই সামনে চোর। মা বলেছে মা চোরবর শিগগিরই আসে। যশোদা দৌড়ে এসে বনের মধ্যে নিজের প্রতিবিম্ব প্রশ্ন করি, মাই দেখো চোর। তারা তারা তোরা কাছে এসে কি চাতরি বুদ্ধি না, স্বয়ং ভগবানকেও প্রেমকে ভুলিয়ে নিজের প্রতিচ্ছবি অন্য কেউ ভাবছে। ধন্য ব্রজ প্রেম, ধন্য বৃন্দা, ধন্য যশোদা, ধন্য গোপী। গণতন্ত্রের এই জন্য বতী হতে পারে মার অনুরাগটা ও আছে বাতাসে। আজও ব্রজের মায়েদের শান্তি ব্যবহার করে, আজও তারা গোপালকে অতি ভালো করে গান গেয়ে গেয়ে ভেরবির আগে ঘুম ভাঙায়। আজও ও আলাদা করে ব্রজ। আমার আজও তাদের কথা আলাদা আসতে শোয়া করতে হয়। উদ্ধবের মতো প্রগতি বুঝিয়ে যেত এই শোয়াগুলো নিতে হয়। যখন আমি সময় কাটানো বন্ধ না হয় তখন তাদের হাসি ঘানায় আর আর অনুত প্রতিবিম্ব তো ছবি চোর দেখান, বলেন মা তাই। তখন মাও যশোদা আমিও কেনের জন্য মায়ন আমার নিজের কাছে এসে দাঁড়িয়ে। দেখতো আমাদের মধ্যে কে? দেখতো আমাদের মধ্যে গোপাল। ভাই দেখছে তো পড়ে গেছে, মা ছবি দেখা যায়। মায়ের আঁচল ধরে কি বলেন, ধন্য মা, তোমার এত সুন্দর দেখতে। মা আমি তো এতদিন মুখের দিকে তাকা, খবরদার ভোলাবি না, খবর দেখি চাতুরি বুদ্ধি, মাসলা দেখতে নিয়ে এত সুন্দর। বাবা মা যশোদা পরামর্শ দেওয়া হওয়া, আমাদের কথা বলে কি হওয়া দেওয়া, আমার গোপাল বড় চাতুরিবি করবি না, দেখতে সুন্দর এতদিন বাদে দেখলি। কৃষ্ণ বলেন প্রেম যার হৃদয় সেই সুন্দর সুন্দরীর জন্য, যার হৃদয়ে প্রেম আছে গোবিন্দের জন্য প্রেম আছে, তার হৃদয় সুন্দর নয়, ব্রজের সুন্দর নয়। ভালো সুন্দরী মনে আমার চিকিৎসক লেখা, একজন কালো কুচি তো সুন্দরীকে পড়ুন ছাই দিয়ে দুহাতে নির্ণয় করা যাবে এটা সুন্দর ছাই কুচিতে ছাই হবে কিমা। বিচার ছেড়ে দিন। একটা কথা বলি, কথাটা জাগতিক, কথাটা বুড়ো।
যদি কোনোদিন আধ্যাত্মিক স্তরে উত্তীর্ণ হতে চান, এই বিশুদ্ধ ভক্তির চিহ্ন দেখতে চান, তবে নিবেদন করবেন। ছেড়ে দিন যতই রূপান্তর, হ্যাঁ, দেখব না জানার দিন। ওখানেও দেখতে অনেক জন্ম রূপ দেখছি, চপড় বলেছি, সাদা কালো, বিরোধিতা করছে কিছু কথা। তাকান, মন্দিরে গিয়ে যারা ভগবান বিগ্রহ দেখে তাদের সাধারণ প্রাপ্ত। আর মন্দিরে বিগ্রহবাদ, সে সর্বজীবের মধ্যে যা তার ভগবান বিবাদ তাদের দেখা অসাধারণ। শুধু মন্দিরে বিগ্রহের মধ্যে ভগবান দেখাটা সাধারণ কেন? তারা আর ভগবানকে ভুল না। কিন্তু মন্দিরে, এক্সপ্রেসের মধ্যে, সর্বজীবে সর্বভূতের মধ্যে যে ভগবান, এইটা দেখতে অসাধারণ দৃষ্টিভঙ্গি। এইটা যতদিন না চলিদিন ঈশ্বরের প্রাপ্তির পথ যেতে পারবো না, তা দেখাটা নালি কাম হবে না, বাসনা যাবে না, অনেক সময় নিয়ে যাওয়া হবে। এই রক্তের পিণ্ডের মধ্যে কি আছে? এখানে একটা সুন্দরীকে আনুন, তার চামড়া তুলুন, তার চাপা আছে হাড় অস্থি মজ্জা নাড়ি ভুড়ি মলমূত্রে ভরা, নিরাপদে বমন হবে, বিশেষ আজকে স্নান করতে হবে। ওপরের অধিকার দেখার তার রূপ দেখা বাদ। ওপর দিয়ে তাকান, সমগ্র পরমাত্মার রূপী চিদান অংশ ভগবানের অংশ আছে, মেঘেলা বিবেদনা কাম থাকবে। অন্তর্দৃষ্টি আজ আমাদের নাই বড়। দেখবেন গুরুদেবকে কি বলি আমরা? অজ্ঞান তিমিরাংশ জ্ঞান দর্শন তোমা। খোলা আছে বাবা, আসনটা কি দেখছাও? গুরুদেব আলো দৃষ্টি দেন যাতে সবার মধ্যে ভগবান দেখতে পারি। তাহলে আর জঞ্জাল থাকবে না, তাহলে আর জঞ্জাল থাকবে না। এক গুরুদেব তার শিষ্যকে বলেছিল, রমণীদের দিকে দৃষ্টিটা, আয় দেখতে পাচ্ছেন সুন্দরী, যথেষ্ট রত্ন, বাস্তবিক সুদর্শন। দৃষ্টিকে দৃষ্টিভঙ্গি ফিরে আসে না, তাহলে আরও বাড়বে। ভালো করে তাকা। গুরুদেব বলেন ওদিকে ভালো করে তাকা। জোর করে বলে তাকালে মনে অভিযোগের সংখ্যা, ভোটাধিকার ফেলো। এর পরের জিনিসগুলি দেখতে। আর মোহনা, এই দৃষ্টিতে দেখতে তাকাবার দিনে আমাদের কিছু কথা তাকাতে হবে দৃষ্টির দিকে। তাকা গোবিন্দের মধ্যবর্তী লেখো, প্রস্তম হস্তম, হ্যাঁ খুঁজে দেখো, তারপরে দেখো, তখন মনের ভেতরে সন্ধান করো। তোমার যশোদাকে যখন বলে, মা তুমি
সুন্দর সুন্দর তুমি গোপাল ভোলা বিনা প্রকাশ, ওই বিনা তোকে পাওয়ার চোর, চোর ঠিক তোর হাতে, নবনীত তোরা চুরি করে খাচ্ছস, তাহলে ব্রজবাসীরা না কি উচ্ছ্বাস দেয়। তুমি আমার কথা মানতে চাও না তো কিছু বোন দিয়ে শোনো, আমার হাতে যে পদ্মরাগ মণি পরিয়েছে, এই যে বালা পরিয়েছ, দিয়ে হীরার ব্যবহার হাত ঝুলে করে, তাই মধুমঙ্গলকে বলে শক্তি হাত শক্তি। কি করতে হবে মধুমঙ্গল? ওই যে মাখনের মধ্যে হাত চাপিয়ে দিবি, ও বড় শীতল আর খুঁটবে না। তাই মা হাতে চাপা খিলাম, বলে বাবারে মধুর মঙ্গল কি বলে যে পদ্মরাগমণির জ্বালানিতে মাখন শীতলের মধ্যে হাত চালালে।
গোপাল তোর জন্য মা বলেন, মা এই আপনার বুদ্ধি বুদ্ধিশুদ্ধি সেই কবে, আর এই শক্তির ওপর জোরে জোরে হাত দিয়েছিল, মুখের দিকে খেয়েছিল, তাই দৃষ্টিভঙ্গি নিখুঁত হয়ে গেছে। এই আনন্দ নিকেতনে এই আনন্দে এমনটি করে আনন্দ বের করে। তবে আমরা বেশি সময় নেব না, যদি অনেক বলি তারা শ্রোতা হয়ে এসছে। আমি তাদের আমার এই অংশের ব্যাখ্যাই, কারণ এই শক্তবা ব্যক্তি আমাকে এক বছর বলেছিল আমার যোগ্যতা মোটেও নাই, শিক্ষাগত যোগ্যতা সাধন ভজনও না, তোমার কথা সাড়া দিয়ে এক বছর পরে আন্তর্জাতিক আশা এই আত্মীপুর, এই ফরিদপুর উপলব্ধি অধিকার ভাঙামক্সে বা ট্যাকারহাট এই অঞ্চলে একটি জিনিস এসেছে সত্য সত্যই এই ব্যাসানে। এখানে আমি তাকে চাতক সম উৎকণ্ঠা পাঠ শ্রবণ চেষ্টা, যে ব্যাকুলতা কত দূরন্ত থেকে কঙ্কিত মনে মনে হয় যদি কৃপাবর্ষিত হয় তবে কোনো নেতার উপরই নয়, ভালুয়া তোমাকেই এত ব্যাকুলতা, এতটা আপনাদের চাতক সম উৎকণ্ঠা। তবে শ্রোতা হতে গেলে আরও একটু যোগ্যতা বাড়াতে হবে, প্রেম প্রাপ্তির জন্য আরও একটু যোগ্যতা।
এখানে প্রতিদিন শুনুন ভগবানের অলৌকিক কাহিনী, যশোদার কোলে গোপাল, রাধার প্রেম, দামোদর মাসের মাহাত্ম্য। সাবস্ক্রাইব করে রাখুন যেন কিছুই মিস না হয়।